ওই সময় বলেছিলাম, হ্যাঁ ও মালিক, আপনি তো আমাদের রব, আপনি আমাদের পালন কর্তা, আপনি আমাদের সব। ওই সময় আল্লাহ তাআলা ডেকে বলে, ও বান্দা, আমি যদি তোদের রব হয়ে থাকি তাহলে তোদেরকে আমি দুনিয়ায় পাঠায় দেব। ও বন্ধু, আল্লাহ পাক দুনিয়ায় আর রুহের জগৎ থেকে ঘাড় ধাক্কা দিয়ে মাতৃ উদরে পাঠায় দিলেন। মাতৃ উদর থেকে দুনিয়ার জগতে যখন আসলাম, দুনিয়ার জগতে আসার পরে সর্বপ্রথম আমার আপনার ডান কানে সুন্নতি আজান শোনায় দিয়েছেন। আমার ভাইরা, সর্বপ্রথম ডান কানে আজানের শব্দগুলো কেন শোনায় দিল? আমার ভাইরা, ডান কানে আজানের শব্দগুলো শোনায় দিয়েছে এই জন্য, ও বান্দা, শুধুমাত্র কেবলমাত্র তোমাদের রব আল্লাহ। আমাদের রব কে? জোরে বলেন, আওয়াজ করে বলেন, মহব্বতের সাথে দিলটা খুলে আওয়াজ দিয়ে বলেন, কে? আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের রব, ওই রবই হইল সব। ও বন্ধু, ওই রব, এই নামটা আবার একবার বান্দার সামনে পরিচয় করে দেওয়ার জন্য পৃথিবীতে অসংখ্য পয়গম্বর আসছে, শুধু মালিকের সাথে সম্পর্ক কায়েম করে দেওয়ার জন্য। এই পৃথিবীতে যা দেখা গেল সব হলো গোলাম, কোন জিনিসকে রবের জায়গায় নেওয়া যাবে না দোস্ত। এই জন্য পৃথিবীর যত পয়গম্বর আসছে সব পয়গম্বর একই দাওয়াত দিয়েছে, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। আসো বান্দা, ও আমার উম্মতরা, আল্লাহ তাআলা তোমারে বানাইছেন, আল্লাহ তাআলা পাঠাইছেন, ওই আল্লাহ তাআলার সাথে সম্পর্ক কায়েম করো। ওই মালিকের সাথে সম্পর্ক যদি কায়েম করতে পারো রে বান্দা, ওই জন্য আল্লাহু আকবারের ধ্বনি প্রথম ডান কানে আওয়াজ, বাম কানে ইকামতের শব্দগুলো আল্লাহু আকবার বলে নামাজ আমার ভাইরা ইমানের পরে সবচাইতে বড় ইবাদত নামাজ। এই জন্য নামাজের মধ্যে আল্লাহু আকবার বলতে হয়, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আমার ভাইরা, আমার তাসবির মধ্যে, রুকুর তাসবির মধ্যে সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হয়। আমার ভাইরা, এরপরে তাসবিহ এরকম ভাবে সিজদার মধ্যে তাসবিহ পড়তে সুবহান রাব্বিয়াল আলা। টাকাটা ঘুরেন শিখে নেই এদের। আমার ভাইরা, বলতেছিলাম, তাহলে মালিকের সাথে সম্পর্ক যদি বান্দার হয়ে যায়, তাহলে সম্পর্ক ছিল রুহের জগতে সম্পর্ক কার সাথে ছিল? যেটা আওয়াজ করে বলা যাবে কি? মালিকের সাথে সম্পর্ক ছিল। আবার তুমি আসলাম, মালিকের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে তোমার ভয় নাই, ভয় নাই। নামাজে না গেলে মালিকের লগে সম্পর্ক তো থাকবো না, কি বলেন?
না।
না না, এই আজান, আজান, এই যে আজান শব্দ, আমার ভাইরা কথা তো 2-4 মিনিটের মধ্যে কথাটা বলে ফেলি। আজান ডান কানে দেয়, কেন দেয়? মালিকের সাথে সম্পর্ক কায়েম করার জন্য। বাম কানে আজান দেয় কেন? মালিকের সাথে সম্পর্ক কায়েম করার জন্য। আজানের মধ্যে সর্বপ্রথম যেই শব্দটা আল্লাহু আকবার দিয়া আজান শুরু হয়ে যায়, আল্লাহু আকবার দিয়া আজান শেষ হয়ে যায়, লা ইলাহা ইল্লাল্লাহ। এই আল্লাহ শব্দ দিয়ে আজান শেষ, আজান শুরু হয়েছে আল্লাহ দিয়ে। এর দ্বারা বোঝা যায় আল্লাহ শুরু, আল্লাহ শেষ। আল্লাহ তাআলা সূরা রহমানের দিকে ওই দিকে একটু ইঙ্গিত করে জানায় দেন। আল্লাহ তাআলা বলেন, কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। এত আস্তে দিলেন আল্লাহু আকবার। রাগ হইছেন কে কে একটু হাত তুলে দেখান। একজন রাগ নাই, রাগ যদি না হয়ে থাকেন মহাব্বতের সাথে একটু জোরে বলা যাবে কি আল্লাহু আকবার?
আল্লাহু আকবার।
আরো চিল্লাবেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবারের ধ্বনি যত জোরে দিবেন তত শয়তান দূরে সরে যাবে। এই জন্য আজান যখন হয়ে যায় দেখবেন শয়তান দূরে যায়, চিল্লাইতে থাকে, কুত্তে চিল্লাইতে থাকে। হাদিসের মধ্যে আসছে শয়তান যখন আজান হয়ে যায় কুকুরের লগে শয়তান থাকে, যত দূর আওয়াজ যায় তত দূর শয়তান দূরে চলে যায়। ও দোস্ত, আল্লাহু আকবারের ধ্বনি যদি জোরে দিতে পারো, দুনিয়ায় যেইভাবে শয়তান দূরে চলে যায় তেমনি ভাবে মানবরূপী কিছু শয়তান আছে যারা ইসলামকে পছন্দ করে না, ইসলামকে পছন্দ করে না, আলেমদেরকে পছন্দ করে না। দেখবেন ওই শয়তানগুলো এক সময় দূরে চলে যাবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, ও দোস্ত, আল্লাহু আকবার বলে আজান শুরু। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ শব্দ দিয়ে আজান শুরু হয়েছে, আল্লাহ শব্দ দিয়ে আজান শেষ। এর দ্বারা বোঝা যায় আল্লাহ শুরু, আল্লাহ শেষ। আজান শব্দ কুরআনুল কারীমের মধ্যে আমার ভাইরা 5 জায়গায় উল্লেখ করছে। কয় জায়গায়? জোরে বলেন কয় জায়গায়? 5 জায়গায় আজান শুরু করে আজান শব্দটা উল্লেখ করেছেন। এর দ্বারা বুঝায় দেন, ও পৃথিবীর মানুষেরা, 5বার আমার মুয়াজ্জিনরা আমার পক্ষ থেকে এলান দেবে, নামাজের কথা বলবে। বান্দা যদি ওই মসজিদে গিয়া 5বার আজানে 5বার যদি সিজদা দিতে পারো রে বান্দা, তাহলে আমার কুদরতি পায়ে সিজদা।